মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এবার বাজারে এনেছে খেজুরের তৈরি কোমল পানীয়, যার নাম দিয়েছে মিলাফ কোলা। স্বাদ ও পুষ্টির ভারসাম্য বজায় রাখার প্রতিশ্রুতি দিয়ে বিশ্বের প্রথম খেজুরের তৈরি কোমল পানীয় তৈরি করেছে দেশটি। এর আগে গত নভেম্বর মাসে এই পানীয় উদ্বোধন করেন কৃষিমন্ত্রী আব্দুর রহমান আল ফাদলি ও থুরাত আল মদিনা কোম্পানির সিইও বান্দার আল কাহতানি। প্রতিষ্ঠানটি জানায়, দীর্ঘদিনের গবেষণার ফলাফল এই মিলাফ কোলা। আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা এবং গুণগত মান বজায় রেখে তৈরি করা হয়েছে এটি। স্বাদ ও পুষ্টির দিক থেকে সর্বোচ্চ মনোযোগ দেওয়া হয়েছে। স্থানীয় ও বিশ্ববাজারে এটি বেশ জনপ্রিয়তা পাবে বলে আশা করছেন তারা। মিলাফ কোলার উৎপাদক প্রতিষ্ঠান আরও জানায়, সৌদি আরবে স্থানীয়ভাবে সংগ্রহ করা উচ্চমানের খেজুর দিয়ে এই কোমল পানীয়টি তৈরি করা হয়েছে। প্রচলিত কোমল পানীয়র চেয়ে এটি অনেক স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন।